আমরা বিগত কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে কলকাতা এবং শহরতলির বিভিন্ন জায়গায় একের পর এক বাড়ি হেলে পড়েছে। অনেকে মনে করতে পারেন বা যেভাবে সংবাদ মাধ্যমে আপনারা খবর দেখছেন যে দেখে যেন মনে হচ্ছে প্রত্যেক দিন একটা করে বাড়ি হেলে পড়ছে, ব্যাপারটা একেবারেই তা নয়। বিগত কয়েক বছর ধরে কলকাতা শহরের বুকে এভাবে হেলে রয়েছে বহু বাড়ি, কিন্তু বিশেষ করে যাদবপুরে মানে বাঘাযতীন কাণ্ডের পর থেকে এই হেলে পড়া বাড়িগুলোকে নিয়ে অনেক বেশি কনসার্ন লক্ষ্য করা যাচ্ছে। এই হেলে পড়া বাড়িগুলোকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তার কারণ হচ্ছে যে ইল্লিগাল কনস্ট্রাকশন, অর্থাৎ অবৈধভাবে বা অনুমতিহীন বাড়িগুলোকে তৈরি করা হয়েছিল বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই অনুমতির বিষয়টা যখন আসছে, এই অনুমতির মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে। আমরা বিগত কয়েকদিন ধরে যখন এই খবরগুলোকে নিয়ে নাড়াচাড়া করছি, আপনারা দেখছেন, উদ্বেগ প্রকাশ করছেন, তখন একটা বিষয় আমাদেরকে সবার আগে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে। যে বাড়িগুলো অলরেডি হেলে গেছে সেগুলোকে নিয়ে নতুন করে তদন্ত হতে পারে, সে বাড়িগুলোকে আবার নতুন করে সোজা করা যায় কিনা তার পদ্ধতি হতে পারে, বা যে বাড়িগুলো এখনো পর্যন্ত হেলেনি সেগুলোর ক্ষেত্রে কিছু সেফটি মেজার্স নেওয়া যেতে পারে বা সেগুলোকে পরীক্ষা করে দেখা যেতে পারে। কিন্তু মূলত আজকের যে অনুষ্ঠানটা আমরা করতে চলেছি দুটো দিক বা দুটো মূল কারণে। এক নম্বর কারণ হচ্ছে যারা এখনো পর্যন্ত কলকাতা শহরে ফ্ল্যাট কেনেননি বা ফ্ল্যাট কিনবেন মনে মনে করেছেন তাদের জন্য অনুষ্ঠান, কোন কোন বিষয়গুলোকে সবচেয়ে বেশি নজর দেওয়া প্রয়োজন, একটা ফ্ল্যাট কেনার আগে কোন জিনিসগুলোকে আপনি সবার আগে দেখবেন, এটা যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যে কারণে ফ্ল্যাটগুলো হেলে পড়লো সেই হেলে পড়ার কারণটা প্রকৃত অনুসন্ধান করা, এবং সেখানে যে দোষারোপের রাজনীতি চলছে সেই দোষারোপের রাজনীতির মধ্যেও আসল রাজনৈতিক কারণটাকে খুঁজে বের করা, যে এর দায় কার। কারণ দেখবেন এই হেলে পড়া বাড়ি নিয়ে যেটা বারবার করে সামনে আসছে, কেউ দায় নিচ্ছে না, প্রমোটার পালিয়ে যাচ্ছে, পুরসভা হাত তুলে দিচ্ছে, যারা ফ্ল্যাট কিনছেন লক্ষ টাকা কোটি টাকা খরচ করে যারা ফ্ল্যাট কিনছেন তাদের কাউকে স্টেশনে থাকতে হচ্ছে, কারো আত্মীয়র বাড়ি থাকতে হচ্ছে, কেউ বা হোটেলে গিয়ে থাকছেন। ভাবতে পারছেন, লক্ষ কোটি টাকা খরচ করে ফ্ল্যাট কিনেও শান্তিতে বসবাস করতে পারছেন না, আর কেউ দায়িত্ব নিচ্ছে না, সবাই হাত তুলে দিচ্ছে। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।